তোর দেয়া জীবনে কিচ্ছু হইব না। এই যে একটা পাগলের মতো কথা কইলে আমার দে কি না হয়, আমার দে সব কিছুই হয়। তোর ভবিষ্যৎ দেখি আমি অন্ধকার। তোর চোখে ছানি পড়ছে, এর লেগে অন্ধকার দেহস। তোর মাথায় কোনো বুদ্ধি নেই, মস্তিষ্ক পচা গন্ধ পাইতাছি। তোর নাহের ভিতরে পলিপাস হইছে, তুই ডাক্তার দেহা পলিপাস পাইক্যা পইচা গেছে, এর লেগে গন্ধ পাইতাছস। তার মানে তুই বুঝাইতে চাইছিস তুই খুব বুদ্ধিমান। আবার জিগা আমার মাথার মধ্যে বুদ্ধি কিলবিল কিলবিল করতেছে, আমি অনেক জ্ঞানী। নিজে যাকে জ্ঞানী বলে জ্ঞানী সেই নয়, লোকে যাকে জ্ঞানী বলে জ্ঞানী সেই হয়। এই প্রবাদটা মনে তোর জানা নাই, মূর্খ। হা হা, এইসব প্রবাদ আর চলে না, মূর্খ। এখন নিজে যারে জ্ঞানী কয় জ্ঞানী সেই হয়। আমি অনেক জ্ঞানী, আর এটা তুই বিশ্বাস করলেও জ্ঞানী, না করলেও আমি অনেক জ্ঞানী। তুই বিশ্বাস কর আমি অনেক জ্ঞানী, আর না করলেও আমি অনেক জ্ঞানী। তুই পাগল, তোর মাথায় সমস্যা আছে। যদি পাগল হইতাম তাহলে আমি পাবনায় থাকতাম, ছাগল। সব পাগল পাবনায় থাকে না রে ছাগল, এলাকাতেও কিছু পাগল থাকে যেগুলোর মাথার ভিতরে কিচ্ছু নাই, অযথা নিজেরে খুব জ্ঞানী মনে করে, তাই নাকি? আমি মানলাম, আমি মানলাম যে আমার বুদ্ধি নাই, আমার জ্ঞান নাই, ঠিক আছে? তুই তো জ্ঞানী, তুই কি করছস দেখ। আমার রানিং একটা ভালো চাকরি আছে, তোর চাকরি নাই, তুই ভালো পড়াশোনা করছস, কিন্তু তুই বেকার হইয়া ঘুরতেছস হ্যাঁ হ্যাঁ, কিন্তু চাকরি পাইতাছস না। তা জ্ঞানী কেডা? আমি। এখনকার সমাজ তো মূর্খরই প্রায়োরিটি দেয় বেশি, জ্ঞানীদের এত প্রায়োরিটি নেই। তাদের জ্ঞান ছড়ানোর মতো জায়গা তারা পায় না। এটার জন্যই তো সমাজ আজকে এই জায়গায়। হইছে তোমার সস্তা লেকচার বন্ধ করো, অনার এদের খাওয়া নাই, টাকা আছে যার কাছে ওই জ্ঞানী, টাকা নাই তোমার জ্ঞান দিয়া লাভ নাই, বুঝো নাই? হিরো আলমরে দেখছো, রিপন মিয়ারে দেখছো, এদেরকে মনে হইব বোধাই, কিন্তু এরাই মাল কামাইতেছে, মানে এরাই জ্ঞানী। এটাই বাস্তব। I love you. আহ, তোরে বুঝাইয়া পারবো না, তুই তো তোর আইডল হিরো আলম, তোর আইডল রিপন ভিডিও, তোরে আর কি বোঝামু কহ।